তো রিভুন খেতে পারবে না, তো রিভুনের জন্য শুধু মাছ ভাজা থাকছে, আর আমাদের জন্য একটা নিয়ে এসছে ডাবের জল। এই সময় এই ওয়েদারে খুবই দরকার। আর এই মর্নিং প্রবাসী বংশরী আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আর আজকে বেশ রিলিফওয়ালা welcome, কারণ কালকে রিভুনের হচ্ছে লাস্ট এক্সাম। রিভুন ওখানে বসে আছে, আর লাস্ট এক্সাম ইংলিশ রয়েছে বলে কোনো চাপ নেই। ওটা তো মানে আমাদের যেমন বাংলা পরীক্ষায় কোনো চাপ থাকতো না, ওদের সেরকম ইংলিশ পরীক্ষায় কোনো চাপ থাকে না। বাকি সব ভাইটাল এক্সামগুলো হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে হচ্ছে মানে পরীক্ষার আগের দিন, আজকের দিনটা খুব স্পেশাল। আজকে আর কালকে দুটো দিনই খুব স্পেশাল। আজকে যেমন পরীক্ষার লাস্ট শেষ হওয়ার আগের দিন, তারপরে সানডে, তো সব মিলিয়ে মিশিয়ে রান্না ওখানে বসিয়ে দিয়েছি। এখন বাজে মোটামুটি 11টার কাছাকাছি। তো রান্না বান্না দিয়ে উঠেছিও ঘুম থেকে খুব মানে সকাল সকাল, তো সেই কারণে সবই ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, যেগুলো আমি শ্যুট করিনি কিছুই, কারণ আমার যেটা প্রবলেম হয়েছে কদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার ল্যাপটপে একটু ঝামেলা হয়েছে, নেটটা প্রবলেম করছিলো, তারপরে নেটটা ঠিক হওয়ার পরে ল্যাপটপটা ঝামেলা করেছে, যেই কারণে আর কি শেয়ার করতে পারছি না, কোনো কিছু পোস্ট করতে পারছি না, কারণ মোবাইল থেকে সব কাজ হয় না, তা ল্যাপটপ থেকেই সব কাজ করি, এডিটিং ফেডিটিং সবই ল্যাপটপ থেকে করি, তো সেই কারণে একটু ঝামেলা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আলটিমেটলি সব মোটামুটি ঠিক হয়েছে। তো তার জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা দেখো স্পেশাল কিছু হবে, যেহেতু বাঙালির ঘরে সানডে মানে কিছু স্পেশাল হতে হবে, এটা ম্যান্ডেটারি ব্যাপার। তো সেই রকমই আমারও তাই ম্যান্ডেটারি আজকে একটা স্পেশাল রান্না হবে, মাছের আইটেম, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কালকের দিনটা অতীব স্পেশাল, কালকের ব্লগ কেউ মিস করো না, কালকের দিনটা অতীব স্পেশাল। হ্যারিবনের পরীক্ষা আছে ঠিকই, তার পরের দিনটা আমরা কালকে আমাদের একটা সেলিব্রেশনের দিন, কেন কি বৃত্তান্ত জানতে হলে অবশ্যই কালকের ব্লগটা দেখতে হবে। সো চলো আজকে আর বেশি কথা বাড়াবো না, এখানে পরপর অনেকগুলো কাজ আছে, কালকের কিছু প্রিপারেশনের জন্য আজকেও বেশ কিছু কাজ আছে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আর কথা বাড়াবো না। বেরিয়েছিল যে নিয়ে এসছে ডাবের জল, এই সময় এই ওয়েদারে খুবই দরকার। আর এই হচ্ছে ডাবের শাঁসটা, মানে একটু মোটা টাইপের নারকোল, ঠিক আছে। এখন দেখো এদের কি হয় পরিস্থিতি, এরা ডাবের জল কীরমভাবে খায়। সো এই হচ্ছে লেবুর, আয় মিঠাই আয় মিঠাই আয় মিঠাই আয়। এই হচ্ছে মিঠাইয়ের, এরা ডাবের জল খেতে অতিরিক্ত ভালোবাসার একটু লাগবে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও। এখানে এবার রিভুনকে দেবো। এই সময় এইখানে বিশেষ করে bangalore এর ওয়েদারে ডাবের জলটা মাস্ট, যতটা ভালো খেতে পারবে ততটাই আর কি লাভ হবে। সো চলো নাও।
এখন নারকোল খাওয়ার জন্য পেছন পেছন ঘুরছে। ও ডাবের জল মানেই বোঝে আগে নারকোল দেবে, তারপর ডাবের জল। নারকোল খেয়ে গলা ভেজানোর জন্য ডাবের জল দরকার। এখন দেখো মারামারি করবে দুজনে। খেয়েছো ডাবের জল? খেয়েছো? ও ভাবছে কোথায় নারকোলটা, কোথায় দিচ্ছে না তো। কে খাচ্ছে নারকোল? ডাবের জল দিয়ে তো খেয়েছে কিনা জানি। এখন ওরা নারকোল খাওয়ার জন্য ব্যস্ত, কিন্তু আমি ডাবের জলটা না খেয়ে নারকোল ওদের দেবো না। আর এদিকে দেখো অলরেডি কড়াই বার করে ফেলেছি, রান্নাটা করবো তাই, কিন্তু তার আগে একটুখানি ডাবের জল খেয়ে শরীর পেট মন সব ঠান্ডা করে নিই। সো ঋত্বিক বেরিয়েছিল বলে এটা একটা সুবিধা, এখন খেতে পারবো। হিও চলো খেয়ে নি। হ্যাঁ আমি ডাবের জল। রবিবারে স্পেশাল ফিশ কারি, ঋত্বিক বলেছে প্রচণ্ড ঝাল করে রান্না করতে, তো সেই মতো মাছ ভাজা স্টার্ট। আগে থেকেই নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। লঙ্কার গুঁড়োটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার, যে কারণে শুধু রঙই হবে, ঝাল হবে না। কারণ মাছ ভাজাটা রিভুন খাবে, যেহেতু ঝাল রান্না করতে বলেছে প্রচণ্ড, তো রিভুন খেতে পারবে না। তো রিভুনের জন্য শুধু মাছ ভাজা থাকছে, আর আমাদের জন্য হচ্ছে ঝাল ঝাল ফিশ কারি। তো চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো কীভাবে আমি এটা রান্না করি। এটা হচ্ছে কিন্তু পমফ্রেট মাছ, আর এখানে যেহেতু মানে সমুদ্রের মাছটা বেশি পাওয়া যায়, তো অনেক বড় সাইজের পমফ্রেট পাওয়া যায়। চারা যে ছোটো আমাদের ওখানে কলকাতায় পাওয়া যায়, সেই মাছটা কিন্তু এখানে পাওয়া যায় না। এটা একদম মানে আমরা দীঘা পুরীতে যেরকম বড় বড় পমফ্রেট মাছ খাই সেরকমই মাছ। তো সাইজ দেখেই বুঝতে পারছো আধখানাতে, সেই জন্য আজকে বড় কড়াই বার করেছি। ঠিক আছে, তো চলো দেখতে থাকো কীভাবে রান্না। মাছের ঝালটা রান্না করার জন্য মাছটা আগে তো ভেজে নিয়েছি, সেই তেলেই দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। আর যেহেতু প্রচণ্ড ঝাল, কিন্তু ঝাল তো শুকনো লঙ্কার ঝাল খাওয়া যাবে না, সেহেতু অতিরিক্ত ঝাল লঙ্কা পেঁয়াজের সাথে এরমভাবে চপ করে নিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ কি নইলে ঝালটা ঠিক মাখো মাখো টাইপের হবে না, একদম ফাইন চপ করা, মানে কৌটোটা, চপারের কৌটোটা খোলার সাথে সাথে যে পরিমাণে ঝালের গন্ধ বেরোলো, তো এটা হাত দিয়ে কোনোভাবে কাঁচানোর রিস্ক নিলাম না, কারণ আমার হাতে একদমই লঙ্কার ঝালটা সয় না। তো এবার এটাকে ভালো করে ভেজে নেব। কয়েক কোয়া রসুনও ফেলে দিয়েছিলাম, সেটা যদিও আমি দেখাতে ভুলে গেছি, তবু বলে দিলাম। পেঁয়াজ ভাজতে ভাজতে এর মধ্যে অ্যাড করে দেবো টমেটোর পেস্ট সমেত জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এবার মশলাটা ভালো করে কষবে। এটার মধ্যে জল যেহেতু বেশি দেবো না, সেহেতু একবারেই জল দিয়ে মশলাটা দিয়েছি, যাতে ভাজার সাথে সাথে এটাও বেশি ভালো হয়ে যায়, কষাটাও ভালো হয়ে যায়, মশলাটাও মজে যায়, দাঁড়া দাঁড়া মুখে না পড়ে। তো চলো এটা কষতে লাগুক। মশলাটা প্রায় কষে এসছে, কি সুন্দর কালার এসছে দেখো। আর একটু কষবে ভালো করে মশলাটা পুরো, মানে পেঁয়াজ রসুন বলো টমেটো বলো, রসুনগুলো মুখে পড়লে ভালো লাগে, ওই জন্য আর ঘেটে দিইনি। আর মিঠাইকে এক্সকিউজ করো, কারণ সবাই বাড়ি আসলে মিঠাই কারোর পাশে কাউকে খুব একটা সহ্য করতে পারে না। তো দেখো খালি কালারটা দারুণ এসছে, আর গন্ধ যা বেরোচ্ছে ঝাল ঝাল, সে আর তো বলার মতো নয়। এটা পমফ্রেট মাছের one of the favourite recipe আমার বাড়ির সবার। ঝাল বলে রেগুন খেতে পারে না, যেমন ভাজাটা খায়, বাট আমরা তো এরকম ঝাল ঝালই বেশি প্রেফার করি। একদম তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প পরিমাণ করে জল, কারণ ঝোল আমার বেশি দরকার নেই। এটা একটু ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে দেবো, জাস্ট একটু ফুটে উঠবে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো হালকা পাতলা করে দিয়ে দেবো। দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। কালকে যেহেতু স্পেশাল দিন, কিছু তো স্পেশাল করতেই হবে। তো এটা হচ্ছে খাবার নয়, এটা হচ্ছে মানে সাজা গোজার। সেটা হচ্ছে চুলের একটা প্যাক বানাবো। নিচে রয়েছে অ্যালোভেরা, এই যে এটা অ্যালোভেরা, এটা টক দই, আর এটা রয়েছে হচ্ছে আমার ধরিত্রীর হেয়ার ক্রিম। তো এটা মিক্স করে একটা পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে সেটা কিন্তু আমি চুলে অ্যাপ্লাই করবো। আধা ঘন্টা 0.75 ঘন্টা রেখে চান করে নেবো। একটা সুন্দর পেস্ট রেডি হয়ে গেছে, একদম ফাইন স্মুথ পেস্ট। পুরোটাই কিন্তু আমার পুরো চুলে টপ টু বটম ইউজ করব, ঠিক আছে? একদম দেখো অসাধারণ।
বলে উঠতে উঠতে হয়ে গেল দেরি। এখন হচ্ছে একটু রাতের প্রিপারেশন করব, কারণ রাতে রুটি হবে, রুটি ছাড়া তো এই প্লাস্টিকটা না ফেলে দিতে হবে। রাত যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, সব সবজিগুলো পড়লো। তা রাতে আজকে একটা শুকনো টাইপের সবজি হবে। কালকে তো দুদিন ডাল দিয়ে চালিয়ে দিয়েছিলাম, তো হবে হচ্ছে এখানে ফুলকপিটা বার করলাম, আর নেব অল্প একটু ফুলকপি আছে, পুরোটাই করে ফেলি। আর নেবো হচ্ছে একটা টমেটো, আর এদিকে এইটুকু ফুলকপি, আর হচ্ছে নেব হচ্ছে আলু, আলু নেব এই দুটো। এই হচ্ছে রাতের সবজির ব্যবস্থা। রাতের সবজিটা করবো আজকে একটুখানি নেব হচ্ছে পেঁয়াজ। এটা একটা মাখা মাখা শুকনো সবজি, এটাও করে দেখতে পারো। এইগুলো সব রেসিপিগুলো আমি আবিষ্কার করলাম এখানে এসে, কারণ কি এখানে যেহেতু রাত্রিবেলা রোজ রুটি খেতে ইচ্ছা করে, আর ঝোল তরকারি জিনিসটা খুব একটা ভালো লাগে না, কারণ ম্যাক্সিমাম টাইমে একটু ঠান্ডা থাকে, একটু ঝাল ঝাল মাখা মাখা এরকম টাইপের খেতে। তো যেগুলো কিন্তু কলকাতা থাকতে কোনোদিন আমি রান্না করিনি বা খাইও নি, এগুলো এখানে এসে এই শুকনো পুরোপুরি সিদ্ধ করে নেবো, নইলে কিন্তু এই তরকারিটা করতে মানে আলুও সিদ্ধ হবে না, ফুলকপিও সিদ্ধ হবে না, মশলা পড়ে যাবে, ঠিক আছে? সেই জন্য এটাকে পুরোপুরি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, বাকি কাজগুলো এবার সেরে নেবো। তো এই কদিন যাবৎ যেহেতু আমরা পুরোনো ব্লগ শেয়ার করেছি আমার চ্যানেলে, তো এই নতুন সংযোজনটা রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই কড়াইটা আমি নতুন কিনেছি, এটা কিন্তু ননস্টিক না, এটা এনামেলের ওপরে কি একটা সামথিং কোটিং আছে, যেটা হচ্ছে মানে ওই ননস্টিক এফেক্ট দেয়, কিন্তু এটা কিন্তু এনামেলের কড়াই, যেটাতে মেটালের খুন্তি বাগেরা সব ইউজ করতে পারি, মানে কাঠের খুন্তি ইউজ করতে হবে, লাইট কিছু এরকম ব্যাপার নয়, ঠিক আছে? তো চলো এটাতে এখন রান্না বসিয়ে দিই, কারণ নইলে দেরি হয়ে যাবে ড্রাইভনের শুতে।
তো তেল গরম হয়ে গেছে, ওদিকে ঋত্বিক আকাম করেই যাচ্ছে কন্টিনিউয়াসলি।
না না, লেবুর ইয়েটা ইয়ে করলাম।
দুর্জনের ছলের অভাব হয় না, ঋত্বিকেরও হয় না। তো যাই হোক, এখানে তেল গরম হয়ে গেছে, আমি দেবো অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে সিদ্ধ করে রাখা আলু কপি সব দিয়ে দেবো এর মধ্যে। এটা ভাজা ভাজা হলে লাস্টে পেঁয়াজ দেবো। এগুলো ঝটপট রান্না, কারণ আমার রান্না করতে মোটেই ভালো লাগে না। ঠিক আছে, এটা ভাজা ভাজা হোক,
অনেকক্ষণ
হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে অ্যাড করবো এর মধ্যে পেঁয়াজ। এটাও ভাজা হতে থাকবে। পেঁয়াজের কালারটা একটু ছেড়ে গেলে তারপরে অ্যাড করব হচ্ছে এর মধ্যে টমেটো। লঙ্কাগুলো চিড়ে দিইনি, গোটা গোটা দিয়েছি, কারণ প্রচণ্ড ঝাল লঙ্কাগুলো, জীবন খেতে পারবে না। সেটা দিয়ে একবারে ভাজা ভাজা হবে। পেঁয়াজটা দেখো হালকা কালার ছেড়ে গেছে, আর এদিকে টমেটো চুরি করে করে খেয়ে নিচ্ছে।
আমার ভালো লাগে টমেটো, তাই যে টমেটো ভালো লাগে তাহলে খাবে না কি?
দেখো কথায় রিভুনকে ফেলানো যাবে না।
হ্যাঁ ঠিক বললে।
এর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি, এবার হালকা করে নুন মিষ্টি আর মশলাটা দেবো। ঠিক আছে, তেলটা প্রায় শুকিয়ে এসছে। এর মধ্যে দেবো অল্প করে হলুদ, সব মশলাই দেবো কিন্তু খুব অল্প পরিমাণে।
টমেটো
অল্প করে লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো।
ধনে
ধনের গুঁড়ো মানে ধনের গুঁড়ো মানে নেই,
গুঁড়ো, ধনেটা কি আবার?
ধনে হয় ধনে পাতার যে ধনে পাতা গাছের যে বীজটা সেটা হয় ধনে।
হ্যাঁ হ্যাঁ,
চিনি দেবো একটু আর
চিনি নিয়ে নেবো একটু। হুম।
পরিমাণ মতো নুন দিয়ে এবার এটাকে কিন্তু লো আছে, আঁচটা একদম কম করে, যেহেতু জল ফল দেবো না বেশি, আঁচটা কম করে মশলাটাকে ভাজা ভাজা করতে হবে। তাড়াহুড়ো করে রান্না বান্না সারলেও 15 মিনিট লেট। এখানে দেখো পরোটা করে নিয়েছি, আর এখানে দেখো এটা গরম, বাপরে আমি কোনোভাবেই গরম জিনিস আমার হাতে সয় না। যা তো আটকেই গেছে, খুলেছে। এই হচ্ছে তরকারি, ঠিক আছে। এবার রিভুনকে খেতে দিয়ে দেবো। রিভুন আর আমার পরোটাটা বাটার দিয়ে ভাজা রয়েছে, আর হচ্ছে ঋত্বিকের পরোটাটা হচ্ছে তেল দিয়ে, কারণ ঋত্বিক বাটার দিয়ে পরোটা ভাজা খায় না রাত্রিবেলা। সো চলো ঝটপট করে খাবারটা বেড়ে দিই, কারণ রিভুনের দেরি হয়ে যাবে নইলে। সো দেরি করবো না আর।